অশুভ শক্তির বিনাশে আসছেন দুর্গতিনাশিনী দেবী দুর্গা। তাকে বরণ করে নিতে প্রস্তুত সনাতন ধর্মাবলম্বীরা। শারদীয় দুর্গাপূজার আয়োজনে চলছে তাই শেষ মুহূর্তের প্রস্তুতি।
এবারের পূজার ছুটি একদিন বাড়ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। অন্যদিকে দুর্গাপূজায় হামলার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও ডিএমপি কমিশনার।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার সার্বিক পরিস্থিতি দেখতে সকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে আসেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। বলেন, একটি পক্ষ সরকারের সঙ্গে সংখ্যালঘুদের দূরত্ব বাড়ানোর ষড়যন্ত্র করছে, এ নিয়ে সতর্ক আছে সরকার। পূজার ছুটি একদিন বাড়ানোর কথাও জানান তিনি।
এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব।
সরকার প্রধানের বিশেষ সহকারী জানান, হামলায় ক্ষতিগ্রস্তদের অর্থের পাশাপাশি আইনগত সহায়তাও দেয়া হবে। নির্বিঘ্নে বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন চীবরদান অনুষ্ঠানের ব্যবস্থা করার কথাও জানান তিনি।
যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে ওই পরিবারের কাছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমরা সাহায্য সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব।
এদিকে সকালে গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউট পরিদর্শনে যান স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুর্গাপূজায় নিরাপত্তার বিশেষ ব্যবস্থা গ্রহণ করার কথা জানান তিনি।
দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। এবার তাছাড়াও আমরা কিন্তু এক্সট্রাভাবে র্যাবরে দিয়েছি, বিডিআর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে।
পূজা ঘিরে নাশকতার শঙ্কা নেই বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার।
বিসর্জন শোভাযাত্রার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। বিসর্জন স্থানসমূহে নৌ পুলিশের টহলের পাশাপাশি আমরা ফায়ার ব্রিগেডকে অনুরোধ করেছি প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য।
অন্যদিকে সংবাদ সম্মেলনে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি মহানগর সার্বজনীন পূজা কমিটির।
সারা দেশের ধর্মীয় ও জাতীয় সংখ্যালঘু নেতৃত্ব ও জনগণের বিরুদ্ধে অসত্য ভিত্তিহীন হয়রানিমূলক মামলা পূজার আগে প্রত্যাহারের দাবি জানাই।
সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন সহ ৮ দফা দাবিও জানান তিনি।
ইতিমধ্যে খসড়া বিল চূড়ান্তকৃত।
Masud Sumon, News 24, Dhaka.